Hello cheesy people, আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। উঠে অ্যাজ সাচ কোনো কাজ ছিল না, বেরোনো ছিল না, তাই পড়তে বসেছিলাম, কারণ সামনে পরীক্ষা। এত পড়েছি, এত পড়েছি, এত পড়েছি যে শেষ পর্যন্ত আমার হাতের নখটাই ভেঙে গেছে। তারপর সন্ধেবেলা স্নান টান করে আমি একটু ফুচকা খেতে গেছিলাম, কারণ ফুচকা না খেলে আমার ভাল লাগে না। আজকাল আমি প্রত্যেক দিনই প্রায় ফুচকা খাই, আর দুটো গালে ভর্তি ভর্তি ফুচকা হয় আমার, মানে ব্রণ। সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। যাই হোক, তারপরে আমি বাড়ি ফিরে একটা সিনেমা দেখছিলাম, দেবদাস। আমার এত রাগ হচ্ছিল না, মানে যেই সিনটায় দেবদাস পার্বতীর কাছে ফিরে এসেছিল, তারপর পার্বতী ডিনাই করেছিল বলে মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। আমার প্রচণ্ড রাগ হয় এইসব পুরুষ মানুষদের উপর। আমি জানি না কেন, I can't tolerate them, যারা মেয়েদের গায়ে হাত তোলে। এটা আমার মনে হয়, এবার তোমাদের কে কী মনে হয় কার, আমাকে জানিও যদি ইচ্ছে হয়। আর বকবো না, এই পর্যন্তই থাক। দেখা হবে না, কথা হবে কালকে। Bye bye.